মহাভারতের ব্যক্তিদের চরিত্র থেকে তাদেরকে দেখে
খুব আনন্দ।
আমরা তাদের গুণগুলো যেগুলো ধারণ করার প্রয়োজন সেগুলো ধারণ করি এবং যেগুলো ত্যাগ করার প্রয়োজন সেগুলো ত্যাগ করি। আসুন তাদের চরিত্র দেখে আমরা শিখি যে যেমন ছিলেন কর্ণ, যুধিষ্ঠির, পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য, তাদের চরিত্র দেখে আমরা কি শিখতে পারি বা তাদের দেখে কি শেখা যায়, এই ভিডিও হচ্ছে সেটি মূল আলোচনা। তাহলে আসুন ভিডিওটি শুরু করছি। হরে কৃষ্ণ। তো দেখুন, অশ্বত্থামা, কর্ণ, ভীষ্ম এদের দেখে কি শেখা যায়? আমরা কর্ণকে দেখে শিখতে পারি যে কোনো ব্যক্তি সে যতই শক্তিশালী হোক না কেন, অধর্মের পথে থাকলে তার জ্ঞান, অস্ত্র, আশীর্বাদ সকল কিছুই নিষ্ফল হয়ে যায়। যেমন কর্ণের হয়েছিল। সে মহান শক্তিশালী ছিলেন, কিন্তু সে অধর্মের সঙ্গ করেছিলেন, তার জন্য তার সকল অস্ত্র শস্ত্র জ্ঞান আদি সকল কিছু নিষ্ফল হয়ে গেছিল। তারপরে আমরা অশ্বত্থামাকে দেখে বুঝতে পারি যে বাচ্চাদের এত উচ্চ অভিলাষী করবেন না যে জ্ঞানের অপব্যবহার করে নিজেকেই ধ্বংস করে এবং সকলের অমঙ্গলের কারণ হয়ে দাঁড়িয়ে পড়ে। অশ্বত্থামাই কিন্তু ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন উত্তরার গর্ভে, যে গর্ভে মহারাজ পরীক্ষিত ছিলেন। হরে কৃষ্ণ। বলে না যে যার উপরে ভগবানের আশীর্বাদ থাকে তার কেউ কোনো অনিষ্ট করতে পারেন না। ভগবানের কৃপায় রাজা পরীক্ষিত তিনি সুস্থ ছিলেন উত্তরার গর্ভে। তারপরে পিতামহ ভীষ্ম কখনো কাউকে এমন প্রতিশ্রুতি দেবেন না যাতে আপনাকে অন্যায়ের কাছে আত্মসমর্পণ করতে হয়। এই জিনিসটি পিতামহ ভীষ্ম করেছিলেন। তিনি এত প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার এই অপব্যবহারের জন্য তাকে ধ্বংস হতে হয়েছিল।
তারপরে ধৃতরাষ্ট্র, ব্যক্তির ক্ষমতা ও অন্ধ পুত্র স্নেহে তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। যেমন ধৃতরাষ্ট্র, তার দু চোখ অন্ধ এবং তার অন্ধ স্নেহ, এই অন্ধ যদি সন্তানরা যদি কোনো ভুল করে আসতেন, তার পিতা তাকে ক্ষমা করে দিতেন এবং দেখেও দেখতেন না, শুনেও শুনতেন না। এমন অন্ধপ্রেম করতে নেই। তারপরে যেমন রাজা কুরু ছিলেন, কুরু, ঠিক আছে, তো তাকে দেখে শিক্ষা পাওয়া যায় যে আপনি সময় মতো যদি বাচ্চাদের ভুল দাবি ও জেদ নিয়ন্ত্রণ না করেন, তবে শেষ পর্যন্ত আপনি অসহায় হয়ে যাবেন, তখন আর কিছু শুনবে না। তার জন্য সময় থাকতে আমাদের আগেই সব কিছু নিয়ন্ত্রণ করতে হয়। তারপরে হরে কৃষ্ণ, যুধিষ্ঠিরের সম্পর্কে একটু আলোচনা করছি যে আপনি যদি বা কেউ যদি, ঠিক আছে, নীতি, ধর্ম এবং কর্ম সফলভাবে অনুসরণ করেন, তবে বিশ্বের কোনো শক্তি আপনাকে পরাস্ত করতে পারবে না। হরে কৃষ্ণ। ভিডিওতে অবশ্যই হরে কৃষ্ণ লিখবেন। তো সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে।